দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। গাজা সিটিতে অবস্থানরত লাখো মানুষকে শহর ছাড়তে শেষবারের মতো হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। এমনকি গাজা শহরে যারা থেকে যাবেন তারাই সন্ত্রাসী কিংবা সন্ত্রাসীদের সমর্থক, এমনটি মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, অবরুদ্ধ গাজা ভূখণ্ডে তীব্র হামলা চালাচ্ছে ইসরায়েল। এছাড়া গাজায় ইসরায়েলি হামলায় বৃহস্পতিবার ভোর থেকে অন্তত ৫৩ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে গাজা সিটিতেই অন্তত ১০ জন নিহত হয়েছেন। এতে করে গাজাতে প্রায় ২ বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে মোট প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৬৬,২২৫ জনে। আহত হয়েছেন আরও ১,৬৮,৯৩৮ জন। এদিকে গাজা সিটিতে অবস্থানরত লাখো মানুষকে শহর ছাড়তে শেষ সুযোগ দিয়ে হুমকি দিয়েছে ইসরায়েল। না হলে তাদের বিরুদ্ধে সামরিক শক্তির সর্বোচ্চ ব্যবহার করা হবে বলে সতর্ক করা হয়েছে। আল জাজিরা বলছে, ইসরায়েলি বিমান ও স্থল হামলায় গাজা সিটি কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রতিদিন শত শত মানুষ নিহত হচ্ছে, ভেঙে পড়ছে আবাসিক ভবন ও স্কুল। হাজারো মানুষ বাধ্য হয়ে দক্ষিণের দিকে পালিয়ে যাচ্ছে, তবে পালানোর পথেও হামলার মুখে পড়ছেন তারা। হেলিকপ্টার, ড্রোন ও ট্যাঙ্ক দিয়ে তাদের উপর হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। এতে সৃষ্টি হয়েছে চরম আতঙ্ক ও বিশৃঙ্খলা। গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে যাওয়া নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একটি ছাড়া সব কয়টি জাহাজ আটক করেছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, জাহাজগুলো থেকে আটক সব যাত্রী নিরাপদ ও সুস্থ আছেন। এদিকে গাজাগামী নৌবহরে হামলার ঘটনায় বিশ্বজুড়ে উঠেছে নিন্দার ঝড়। বিক্ষোভ শুরু হয়েছে বিভিন্ন দেশে।
ইসরায়েলের আরোপিত অবরোধ ভাঙতে এবং ক্ষুধার্ত ফিলিস্তিনিদের কাছে ত্রাণ পৌঁছে দিতে ৩১ আগস্ট স্পেন থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করে ৪৪টি নৌযানের বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। বিশ্বের সবচেয়ে বড় এই বেসামরিক নৌবহরে ৪৪টি দেশের ৫০০ নাগরিক অংশ নেন, যেখানে রাজনীতিবিদ, আইনজীবী, অধিকারকর্মী, চিকিৎসক, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন। তবে বুধবার প্রথমবারের মতো ইসরায়েলি নৌবাহিনীর বাধার মুখে পড়ে ফ্লোটিলা। এ সময় ১৩টি জাহাজ এবং যাত্রীদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গও রয়েছেন। বৃহস্পতিবার ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, গাজাগামী নৌবহরের একটি ছাড়া বাকি ৪৩টি নৌযান তাদের হেফাজতে রয়েছে। পাশাপাশি আটক করা হয়েছে কয়েকশো অধিকার কর্মীকে। ফলে তাদের গাজার অবরোধ ভেঙে দেওয়ার চেষ্টা পুরোপুরি ব্যর্থ হয়েছে। তবে এই বহরের একটি জাহাজ গাজার জলসীমায় প্রবেশ করেছে বলে জানানো হয়। বিবৃতিতে আরও বলা হয়, জাহাজগুলো থেকে আটক সব যাত্রী নিরাপদ ও সুস্থ আছেন। তাদেরকে নিরাপদে ইসরায়েলে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে বিমানে করে তাদের ইউরোপে ফেরত পাঠানো হবে।
এদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ওপর ইসরায়েলের হামলার ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। এটিকে ইসরায়েলের বেআইনি কর্মকাণ্ড হিসেবে আখ্যা দিয়েছেন বিশ্ব নেতারা। একে সন্ত্রাসী কর্মকাণ্ড বলছে তুরস্ক। পাশাপাশি এর প্রতিবাদে মালয়েশিয়া, স্পেন, ইটালি, জার্মানি, তুরস্ক, গ্রিস সহ বহু দেশে শুরু হয়েছে ব্যাপক বিক্ষোভ। এছাড়া আর্জেন্টিনা, মেক্সিকো ও কলম্বিয়াতেও রাস্তায় নেমেছে মানুষ। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এর ফলে দেশের ৯ অঞ্চলের উপর দিয়ে ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে বলা হয়, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। প্রজনন নিরাপদ করতে ইলিশ নিধনে নদী ও সাগরে ২২ দিনের নিষেধাজ্ঞা শুরু হচ্ছে আজ মধ্যরাতে, যা শেষ হবে আগামী ২৫ অক্টোবর। এই সময়ের মধ্যে নদী সাগরে ইলিশ আহরণ, ক্রয় বিক্রয় ও পরিবহন নিষিদ্ধ।
জাটকা সংরক্ষণ ও মা ইলিশ রক্ষায় ৪ থেকে ২৫ অক্টোবর পর্যন্ত ইলিশ ধরা, আনা নেওয়া, বাজারজাত ও মজুদ নিষিদ্ধ করেছে সরকার। এ সময় পটুয়াখালীর ইলিশ শিকারী ৬৫,০০০ জেলেকে দেওয়া হবে ২৫ কেজি করে চাল। তবে এ প্রণোদনা চাহিদার তুলনায় খুবই কম বলে দাবি জেলেদের।
ভারতের বোট ওরা তো আমাকে বাংলাদেশে ঢুকিয়ে মাছ ধরে, কিন্তু এটা যদি প্রশাসন দ্বারা টহল দিয়ে রাখতে পারে, আমরা পরে অবরোধে পরে নামে মাছটা হইলে পাম।
আমরা আবার মানিয়ে নিয়েছি, যদি বার্তা লাগে, যদি ঠিকমতো টহল দেয় প্রশাসনে, তাহলে এই মাছটা বাংলাদেশে আমরা কম ভালো থাকবে, আমি আমরা পাবো।
সরকারের আবেদন করে আমরা জানি সাগরের একটা কঠিন বিচার হয়, ভারতের ঢুকতে না পারে।
এক সপ্তাহের মধ্যে জেলেদের প্রণোদনা পৌঁছে দেওয়ার পাশাপাশি সমুদ্র ও নদীতে অবরোধ শতভাগ সফল করতে কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে।
পটুয়াখালী জেলায় এই ২২ দিনের মা ইলিশ সংরক্ষণ অভিযানের কর্মসূচি আমরা সুচারুরূপে বাস্তবায়নের জন্য দৃঢ় প্রতিজ্ঞ এবং এই সময়ে আমাদের এই জেলেরা যারা মৎস্য আহরণ থেকে বিরত থাকবে তাদের জন্য সদাশয় সরকার থেকে ইতিমধ্যে ভিজিএফ এর বরাদ্দ এসেছে।
চাঁদপুরে পদ্মা ও মেঘনার ৭০ কিলোমিটার অংশ ইলিশের অভয়াশ্রম ঘোষণা করা হয়েছে। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি নিয়েছে জেলা ও উপজেলা প্রশাসন। জেলা প্রশাসকের নেতৃত্বে উপকূলীয় এলাকায় চালানো হচ্ছে সচেতনতামূলক প্রচারণা।
এই সময়ের মধ্যে তাদের কোনো জীবিকার কোনো সমস্যা না হয় তার জন্য আমরা ৪৫,৬১৫ জন জেলেকে চাঁদপুর জেলায় ২৫ কেজি হারে পরিবার প্রতি ২৫ কেজি হারে আমরা বিডিএফ চাল বিতরণ করবো এবং মা ইলিশ সংরক্ষণ অভিযানের পূর্বেই সেই কাজটা সম্পন্ন হবে।
প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় লক্ষ্মীপুরের মেঘনা নদীতে ২২ দিন মাছ শিকারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ৩ অক্টোবর মধ্যরাত থেকে শুরু হওয়া নিষেধাজ্ঞা ২৫ অক্টোবর রাত ১২টা পর্যন্ত বহাল থাকবে। নিষেধাজ্ঞা অমান্যকারীদের জেল, জরিমানা ও উভয় দণ্ডে দণ্ডিত করার বিধান রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হলো সনাতন ধর্মাবলম্বীদের সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। বৃহস্পতিবার ঢাক ঢোল বাজিয়ে ভক্তরা বিদায় জানান দেবী দুর্গাকে। বিসর্জনকে কেন্দ্র করে ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
ঢাক, ঢোল, কাসর ঘণ্টার তালে তালে রাজধানীর বিভিন্ন মন্দির ও মহল্লা থেকে শোভাযাত্রা করে প্রতিমাগুলো আনা হয় বুড়িগঙ্গার তীরে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, হিংসা, লালসা ও অসুরী শক্তিকে বিসর্জনের মধ্য দিয়ে উদযাপন হয় বিজয়া দশমী। ভক্তদের মতে এসব প্রবৃত্তিকে বিসর্জনের মধ্য দিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে শান্তি প্রতিষ্ঠাই এই আয়োজনের মূল উদ্দেশ্য।
ষষ্ঠীর থেকে দশমী আমরা খুব অপেক্ষা করি যে মা কবে আসবেন।
মা যেন সবাইকে মঙ্গল করেন, মা যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এটাই মায়ের কাছে একটাই প্রার্থনা, যেন পৃথিবীতে দেশে সবার শান্তি হয়।
এবারের পূজায় ভক্তদের প্রার্থনায় ছিল দেশের শান্তি, সবার জীবনে সুখ ও সমৃদ্ধি।
এবারের পূজা আমরা খুব আনন্দ ঘন পরিবেশে উদযাপন করেছি।
মা যখন চলে যাচ্ছে তখন অনেক কষ্টই লাগে, তো এই কষ্ট মানে আবার এক বছরের জন্য তুলে রাখা।
এদিকে বিসর্জনকে কেন্দ্র করে সদরঘাট এলাকা জুড়ে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ, র্যাব, কোস্টগার্ডের পাশাপাশি নিরাপত্তায় কাজ করেছে সেনাবাহিনী, নৌবাহিনী সহ গোয়েন্দা সংস্থাগুলো।
আগামী 3-4 ঘন্টার মধ্যে এই বিসর্জন সম্পন্ন হবে, শেষ হবে এবং কোনরূপ নিরাপত্তা হানির ঘটনা ঘটবে না।
এবছর বুড়িগঙ্গা, তুরাগ ও বালু নদের ১০টি ঘাটে রাজধানীর ২৫৪টি পূজা মণ্ডপের প্রতিমা বিসর্জন দেওয়া হয়। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিসিবি নির্বাচনের প্রার্থী তালিকা চূড়ান্ত হয়েছে বুধবার। নির্বাচন থেকে সরে দাঁড়ানো ইন্দিরা ক্রীড়া চক্রের কাউন্সিলর রফিকুল ইসলাম বাবু বৃহস্পতিবার নির্বাচনের পুনঃসূচি ঘোষণার আহ্বান জানিয়েছেন। তিনি জানান, নির্বাচনের তারিখ পুনঃসূচি করলে যারা যোগ্য আছেন কিন্তু বিভিন্ন কারণে বাদ পড়েছেন বা কাউন্সিলরশিপ বাতিল হয়েছে তারা নির্বাচনে অংশ নিতে পারেন। এছাড়া পূর্ব ঘোষিত ৬ অক্টোবরের বদলে নির্বাচন তারিখ পিছিয়ে দিয়ে অ্যাডহক কমিটি গঠনেরও পরামর্শ দেন তিনি।
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক প্রথম আলো। শিরোনামে দেখতে পাচ্ছি, ইসরায়েলি আক্রমণের মুখে ফ্লোটিলাও, গাজা অভিমুখে ত্রাণবাহী নৌবহর। ইসরায়েলের এমন পদক্ষেপকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলা হচ্ছে, বিভিন্ন দেশের নিন্দা ও বিক্ষোভ। গাজার বাসিন্দাদের নতুন করে হুমকি, হত্যাযজ্ঞ চলছেই। প্রথম আলোতে আরও রয়েছে, মনোযোগ জুলাই সনদে আছে নির্বাচনী ঐক্যের চিন্তাও, ৯টি দলের উদ্যোগ। সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে মতভিন্নতার কারণে সমাধানের পথ খুঁজতে বিভিন্ন দলের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা। আরেকটি শিরোনাম রয়েছে, ৪ দিন পর পুলিশের ৩ মামলা, আসামি সহস্রাধিক, খাগড়াছড়িতে সহিংসতা বিষয়ে এই শিরোনামটি। এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক, শিরোনাম, পদের চেয়ে কর্মকর্তা বেশি সহস্রাধিক, প্রশাসনে এক বছরে পদোন্নতি ১৮১৭। আরেকটি শিরোনাম, গাজামুখী সুমুদ ফ্লোটিলাকে আটকে দিল ইসরায়েল, গ্রেটা থুনবার্গ সহ আটক অনেকে। বহরে থাকা একটি বাদে সব জাহাজকে তেল আবিব বন্দরে স্থানান্তর, বিশ্বজুড়ে বিক্ষোভ। এছাড়া রয়েছে সাগরে ঘূর্ণিঝড় শক্তি, ৮ বিভাগে ভারী বর্ষণের আভাস। এরপর রয়েছে দৈনিক সমকাল, শিরোনাম, বিশ্ববিবেক নাড়া দিল ফ্লোটিলা, গাজার পথে প্রবল বাধা। এ বিষয়ে বলা হয়েছে, ১৬ বছর পর ফিলিস্তিনি জলসীমায় প্রথম নৌযান, আটক ৪৪৩ জন। বিভিন্ন দেশে বিক্ষোভ, কূটনীতিক বহিষ্কার ও তলব। ইসরায়েলি বাহিনী আমাকে অপহরণ করেছে বলেছেন থুনবার্গ। আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বললেন বিশ্ব নেতারা। খেলার খবরে রয়েছে, পাকিস্তানকে উড়িয়ে বিশ্বকাপ শুরু জ্যোতিদের। এছাড়া আরও রয়েছে শিরোনামে, ওয়াশিংটনে এক কথা, ইসরায়েলে ফিরেই উল্টোটা। শহীদুল আলমদের কনসায়েন্স ফ্লোটিলা গাজামুখী। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ, শিরোনাম, হাসপাতালের মেঝেতে ৪৪ লাখ রোগী, শয্যা সংকটে ধুঁকছে স্বাস্থ্যসেবা, এবং এ বিষয়ে একটি সংক্ষিপ্ত পরিসংখ্যান দেখানো হয়েছে। এছাড়া রয়েছে একটি বিশেষ লেখা, আমাদের রাজনীতি কতটা ব্যবসা বান্ধব। আরও রয়েছে, একটি বাদে সব জাহাজ আটক, ফিলিস্তিনের গাজামুখী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় নগ্ন হস্তক্ষেপ ইসরায়েলের। আরেকটি শিরোনাম, ভাষা সংগ্রামী আহমদ রফিক আর নেই। এরপর রয়েছে দৈনিক যুগান্তর, শিরোনাম, ক্ষোভে ফেটে পড়ছে বিশ্ব, গাজামুখী ফ্লোটিলার নৌবহরে ইসরায়েলি হামলা। আরেকটি শিরোনাম, আরও বড় ক্ষতির হাত থেকে রক্ষা করুন, চীনের বন্দিদশা থেকে তরুণীর আকুতি। এবং ফ্লোটিলা থেকে ভিডিও বার্তায় থুনবার্গ জানিয়েছে, আমাকে অপহরণ করেছে ইসরায়েল। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য তথ্য পেতে যুক্ত থাকুন আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।